সরকারি চাকরি সংশোধিত অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সকালে সচিবালয়ের ছয় নম্বর ভবনের সামনে বাদামতলায় তারা জড়ো হয়। পরে মিছিল নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সামনে দিয়ে এগারো নম্বর ভবনের সামনে আসে তারা। সরকারি চাকরি আইন সংশোধিত অধ্যাদেশের খসড়ায় শৃঙ্খলা বিঘ্নিত, কর্তব্য সম্পাদনে বাধা, ছুটি ছাড়া কর্মে অনুপস্থিত, কর্তব্য পালন না করার জন্য উস্কানির জন্য কোনো ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে চাকরিচ্যুতদের বিধান যুক্ত করা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করে আসছে সরকারি চাকরিজীবীরা। এদিকে কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছেন, অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন। আইনটি প্রত্যাহার করা না হলে সচিবালয় অচলসহ কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।